আসসালামু আলাইকুম। পঞ্চম সেকশনের প্রথম ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো গাইজ, আজ আপনাদের মাঝে আমি আলোচনা করব নেটওয়ার্ক মার্কেটিংয়ের ইতিহাস নিয়ে। আপনারা যে কোনো বিষয়ের প্রতি জানার আগ্রহ থাকলে সর্বপ্রথম তার ইতিহাস সম্পর্কে আগে ধারণা নিয়ে নেবেন, তাহলেই এই কনসেপ্টের উপর সঠিক প্রপার ধারণা আপনারা অর্জন করতে পারবেন। নেটওয়ার্ক মার্কেটিং এমন একটি কনসেপ্ট, গোটা বিশ্বে হাজারো মানুষ নিজে বলার মতো একটি সফলতার গল্প তৈরি করেছেন। নেটওয়ার্ক মার্কেটিং বিভিন্ন মানুষ বিভিন্ন নামে আখ্যায়িত করেছেন, যেমন ধরেন direct selling company, multi level marketing company, network marketing company, chain marketing company, pyramid scheme ইত্যাদি আরও অসংখ্য নাম রয়েছেন। নেটওয়ার্ক মার্কেটিং এই কনসেপ্টটি কত বছর পূর্বে এসেছেন, সর্বপ্রথম এই কনসেপ্টটি আবিষ্কার কে করেছেন, সে কোন দেশের বাসিন্দা, বিস্তারিত A to Z আজ আপনাদের মাঝে আমি তুলে ধরব। এই নেটওয়ার্ক মার্কেটিং কনসেপ্টটি 1934 সালে চীনের এক ভদ্রলোকের হাত ধরে আমেরিকায় উৎপত্তি হয়েছে, যার নাম ছিল কারেন ব্রক। সে ভদ্রলোক ক্যালিফোর্নিয়া ভিটামিন নিয়ে আমেরিকাতে যায়। 1940 সাল পর্যন্ত ক্যালিফোর্নিয়া ভিটামিন নামে তার কোম্পানি চলে। 1940 সালের পরে তার কোম্পানির নাম বদল করে তারপর নাম দেওয়া হয় নিউট্রিলাইট। তার পাশাপাশি সে একটা জিনিস বুঝতে পারছে 6 বছরের ব্যবসায়িক অভিজ্ঞতায়, 6 বছরের মধ্যে তার এই ভিটামিন ব্যাপক সাড়া ফেলে গোটা আমেরিকায় এবং প্রচুর সেল হয়। তার ব্যবসার উন্নতির পিছনে সে একটা জিনিস লক্ষ্য করেছেন যে সেলগুলি আসতেছে, প্রত্যেকটা সেল রেফারেন্সের মাধ্যমে আসতেছে। যেমন ধরেন আমি একটি পণ্য কিনলাম, আমার কাছে ভালো মনে হয়েছে, তখন আমার পার্শ্ববর্তী, আমার প্রতিবেশী, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের কাছে এ বিষয়টা আমি শেয়ার করলাম। তো আমার কাছ থেকে তারা উৎসাহ পেয়ে আবার তারা পুনরায় এই প্রোডাক্টটা কিনে আনলো। ঠিক এইভাবে গোটা আমেরিকায় ওই সময় রেফারেন্সের মাধ্যমে প্রচুর পরিমাণ সেল হয়। তখন সেই চিন্তা করেন যে আমি এমন একটা প্রজেক্ট, একটি কনসেপ্ট রেডি করব, সেই কনসেপ্টের মাধ্যমে আমার বিজনেসের গতি আরও দ্বিগুণ বেড়ে যাবে। যেমন ভাবনা তেমন কাজ। সকল কাস্টমারদেরকে একটা বিষয় অবগত করে দেওয়া হয়েছে, আপনারা যত কাস্টমার নিয়ে আসবেন প্রত্যেক সেল থেকে আপনারা 2% করে কমিশন পাবেন। এইভাবে যখন দীর্ঘদিন চলতে থাকে, দেখা গেল যে তাদের বিজনেস 2 গুণ থেকে 3 গুণ, 3 গুণ থেকে 10 গুণ বৃদ্ধি পাইতেছে। তারপর তারা চিন্তা করলো এটাকে আরও আপডেট করা যাক। তখন তারা প্রথম লেভেল থেকে দ্বিতীয় লেভেল পর্যন্ত কমিশন দেওয়া শুরু করছে। যেমন ধরেন আমি একজনকে নিয়ে আসলাম, সে যদি আরও কোনো কাস্টমার নিয়ে আসে এখান থেকে 1% কমিশন পাবেন। এখন আপনারা বুঝতে পারছেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের কনসেপ্টটি কোথায় থেকে আসছে। এখানে বিস্তারিত অনেক কিছু রয়েছে, যদি আমি বিস্তারিত আপনাদেরকে বলতে যাই তাহলে ঘন্টার পর ঘন্টা ভিডিওটি চলে যাবে, এর জন্য আমি আর বিস্তারিত আপনাদেরকে বললাম না। এখন আপনাদের মাঝে তুলে ধরবো বাংলাদেশে এই নেটওয়ার্ক মার্কেটিংটি কনসেপ্টটি কীভাবে আসলো, কত সালে আসলো এবং কে নিয়ে আসলো? নেটওয়ার্ক মার্কেটিং বাংলাদেশের ইতিহাস বলার পূর্বে আপনাদের মাঝে আমি একটা প্রতিবেদন তুলে ধরব। ট্রাম্প নেটওয়ার্ক, আপনারা গুগলে সার্চ করলে দেখতে পারবেন আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার মূল বিজনেস ছিল নেটওয়ার্ক মার্কেটিং কনসেপ্ট। সে কিভাবে তার বিজনেস নিয়ে মার্কেটিং করেছেন এবং সে কিভাবে সফলতা পেয়েছে তার টোটাল হিস্ট্রি আপনারা গুগল সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া গোটা বিশ্বের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় অন্যতম ধনী ব্যক্তি যারা ছিলেন তাদের নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রতি ইতিবাচক ধারণা কি আপনারা এই প্রতিবেদনটি দেখলে বুঝতে পারবেন।
বিশ্বজুড়ে নেটওয়ার্ক মার্কেটিং একটি স্বীকৃত ব্যবসা হিসেবে পরিচিত। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিশ্বের বড় বড় ব্যবসায়ীরা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের সাথে সম্পৃক্ত। উন্নত দেশগুলোতে মাল্টিলেভেল মার্কেটিং এর মাধ্যমে বেকার সমস্যার সমাধানে এবং সরকারের রাজস্ব খাতে বিপুল পরিমাণ অর্থ আসছে, অথচ বাংলাদেশে চলছে এর উল্টো চিত্র।
This is multi-level marketing. Up to 500,000 people in the UK are signed up.
Americans need a new plan. They need a new dream. The Trump Network wants to give millions of people renewed hope.
বিশ্বের বিভিন্ন দেশে চলছে মাল্টিলেভেল মার্কেটিং বা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা।
For 3.5 of those years, my company has had an intake of over £100,000 of business income.
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিষ্ঠিত ট্রাম্প নেটওয়ার্কিং সুনামের সাথে এই এমএলএম ব্যবসা চালিয়ে আসছে।
The Trump Network offers people the opportunity to achieve their American dream.
নিজের কোম্পানির বিভিন্ন প্রোগ্রামে ট্রাম্প তার কোম্পানির ক্রেতা পরিবেশকদের উদ্দেশ্যে এভাবেই উদ্দীপনামূলক বক্তব্য দিয়ে তাদের বিক্রি বাড়ানোর উৎসাহ দেন।
We're going to come out with new and different products. They're going to be wonderful products. The network itself is going to be amazing.
বিশ্বের শীর্ষ ধনী বিল গেটস গণমাধ্যমে বিভিন্ন সময়ে নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে দিয়েছেন ইতিবাচক বক্তব্য।
If I would be given a chance to start all over again, I would choose network marketing.
পার্শ্ববর্তী দেশ ভারতে বিভিন্ন কোম্পানি সেলিব্রেশন প্রোগ্রামে উপস্থিত হয়ে তাদের উৎসাহ অনুপ্রেরণা দিচ্ছেন তাদেরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
अगर एक दिन में 20 लोगों को भी कर ले तो शाम को जेब में 200 रुपया आपके खाते में आ जाए।
সরকারের রাজস্ব খাতে বিপুল অঙ্কের ভ্যাট ট্যাক্স জমা ও কর্মসংস্থানের ক্ষেত্রে অবারিত সুযোগ সৃষ্টির কারণে বিশ্বজুড়ে নেটওয়ার্ক মার্কেটিং এর জয় জয়কার। বাস্তবতা হচ্ছে 60 থেকে 70 লক্ষ লোক সরাসরি এই বিজনেসের সাথে সম্পৃক্ত। বিপুল অঙ্কের শিক্ষিত বেকার জনগোষ্ঠী এই পেশাকে তাদের কেরিয়ার হিসেবে নিয়েছে। এক কোম্পানিতে তাদের স্বপ্ন চুরি হয়ে গেলেও আরেক কোম্পানিতে গিয়ে তারা নতুন করে স্বপ্ন দেখছে।
আমরা চাই নিজেকে পরিবর্তনের মাধ্যমে এই দেশ পরিবর্তনের একটা ভূমিকা রাখতে।
বিশ্বের বিভিন্ন দেশের অবস্থান তুলে ধরে নেটওয়ার্ক মার্কেটিং এর বাস্তবতা সম্পর্কে জানালেন মার্কেটিং এর এই অধ্যাপক।
এটা শুনলেই মানুষ নেগেটিভ ডিমান্ড তৈরি হয়ে যায়। এটা খুবই দুঃখজনক, কারণ এমএলএম একটা প্রতিষ্ঠিত কনসেপ্ট। মার্কেটিং এর ট্রেডিশনাল মার্কেটিং একটা কনসেপ্ট, এমএলএম মার্কেটিং আরেকটা কনসেপ্ট।
মনিটরিং সেল গঠনের মাধ্যমে এই সেক্টরের সুশৃঙ্খলা ফিরিয়ে এনে জবাবদিহিতা নিশ্চিত করার বিষয়েও তাগিদ দেন জিয়া আলী।
আমার মনে হয় সরকার আন্তরিক, যেহেতু একটা আইন হয়েছে, 13 সালে যে অর্ডিন্যান্সটা পাশ হয়েছে, এটার আলোকে যদি কঠিনভাবে দায়িত্বশীল আচরণের মাধ্যমে এই এমএলএমকে যদি প্রতিষ্ঠা করা যায়, তাহলে বহু ছেলে মেয়ে, অনেক ইয়াং জেনারেশন তারা এই এমএলএম এর মাধ্যমে তারা একটা সুন্দর ভবিষ্যৎ ফিরে পেতে পারে।
দর্শক, অন্যান্য দেশের মতো এদেশেও এমএলএম অ্যাক্ট বাস্তবায়ন হলে বিকশিত হবে সঠিক কোম্পানিগুলো এবং ধ্বংস হয়ে যাবে প্রতারক মানি গেম কোম্পানিগুলো।
নেটওয়ার্ক মার্কেটিং এমন একটি কনসেপ্ট গোটা বিশ্বের সফলতার সাথে স্বীকৃতি পেয়েছেন। গোটা বিশ্বের লক্ষ লক্ষ লিডারগণ দেখা গেল যে তারা এই কনসেপ্টকে অবলম্বন করে তারা প্রতি মাসে লক্ষ থেকে কোটি টাকা পর্যন্ত ইনকাম করতেছে। গোটা বিশ্বের শ্রেষ্ঠ ধনীদের কাতারে যাদের নাম রয়েছে তাদের মধ্যে 80% পার্সনই তারা নেটওয়ার্ক মার্কেটিং কনসেপ্টের সাথে যুক্ত রয়েছেন এবং মহাবিশ্বের যে উন্নত কান্ট্রিগুলি রয়েছে প্রত্যেকটা কান্ট্রির আয়ের এবং বিজনেসের মূল প্ল্যানিং হলো network marketing business planning. So এখন আমি বাংলাদেশে নেটওয়ার্ক মার্কেটিং আসার ইতিহাসটা তুলে ধরব। 1998 সালে শ্রীলঙ্কার বংশোদ্ভূত একজন ভদ্রলোক, তার নাম হলো নারায়ণ দাস, সে বাংলাদেশে নেটওয়ার্ক মার্কেটিং কনসেপ্টটি নিয়ে আসলো। উনি একটি কোম্পানি লঞ্চ করে, সেই কোম্পানির নাম হলো গ্লোবাল গার্ডিয়ান নেটওয়ার্ক GGN। আরও দুইটি কোম্পানি বাংলাদেশে লঞ্চ করা হয়, একটি হলো বিদেশি আর একটি হলো বাংলাদেশি। বিদেশি যে কোম্পানিটি লঞ্চ হয়েছে এটার নাম হলো নিউওয়ে বাংলাদেশ প্রাইভেট লিমিটেড এবং আরও একটি কোম্পানি আপনাদের সকলের পরিচিত ডেস্টিনি। এ দুইটি কোম্পানি বাংলাদেশের নেটওয়ার্ক মার্কেটিং কনসেপ্টটাকে চেঞ্জ করে দিয়েছে, সবার মধ্যে একটি নেতিবাচক ধারণা ক্রিয়েট করেছে। তারা মূলত নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে মূল প্ল্যানিং এটাকে পরিবর্তন করে তারা এই প্ল্যানিংটাকে ব্যবহার করে তারা টাকার বিজনেস শুরু করে দিয়েছে। তারা এমনভাবে এই নেটওয়ার্ক মার্কেটিং কনসেপ্টটাকে বাংলাদেশে প্রচার করেছেন, সকল প্রকার জনগণ ভাবতে শুরু করে দিয়েছেন এটা একটি ইন্স্যুরেন্স কোম্পানি। বিজনেসের মূল কনসেপ্ট হলো আপনার আমার নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট অথবা ঔষধ ইত্যাদি, কিন্তু তারা এটাকে পরিবর্তন করে সবাইকে অল্প সময়ের ভিতরে কোটিপতি হবার লোভ দেখিয়েছে এবং সাইকেল আকারে কমিশন দেওয়া শুরু করেছে। প্রথম সাইকেল, দ্বিতীয় সাইকেল, তৃতীয় সাইকেল, এইভাবে অল্প দিনের ভিতরে এই দুইটা কোম্পানি বাংলাদেশের লক্ষ লক্ষ নাগরিকের কাছ থেকে 10,000 থেকে 50,000 টাকা, লক্ষ টাকা পর্যন্ত হাতিয়ে নিয়েছে। শেষ পর্যন্ত এই কোম্পানিগুলো স্ক্যাম করেছে। এরকম আরও অসংখ্য কোম্পানি রয়েছে। এটা হলো এই কনসেপ্টের একটি খারাপ দিক। আর পজিটিভ দিক যদি আপনাদেরকে বলতে চাই, এটা হলো এমন একটা প্ল্যাটফর্ম, এই কনসেপ্টের সাথে যুক্ত হয়ে বাংলাদেশের হাজারো বেকার তরুণ তরুণী লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতেছে, নিজের বেকারত্ব দূর করতেছে। যেদিকে আপনারা দেখেন শর্টকাট একটি চাকরি নিতে গেলে দেখা গেল যে ন্যূনতম 10 বছরের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়ে। 8 থেকে 12 ঘন্টা সময় দিয়ে মাসে 30,000 টাকা সর্বোচ্চ বেতন, হয়তোবা হাতে গোনা কয়েকজনের বেতন লক্ষাধিক হতে পারে। আর এটা এমন একটি কনসেপ্ট, নিজে ও নিজের কর্মসংস্থান এখানে তৈরি করতে পারবেন, তার পাশাপাশি আপনি নিজের লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান তৈরি করে দিতে পারবেন এবং সবাই যার যার জায়গা থেকে নিজের কেরিয়ার এখানে ডেভেলপ করতে পারবে এবং বিগ একটা বিজনেস দাঁড় করতে পারবে। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস আপনি শূন্য হাতে শুরু করতে পারবেন। শূন্য হাতে মাঠে নেমে আপনারা প্রতি মাসে ন্যূনতম 1000 টাকা থেকে লক্ষ টাকা, লক্ষ টাকা থেকে কোটি টাকা পর্যন্ত ইনকাম করার সুযোগ রয়েছে। এটা মূলত একটি বিজনেস প্ল্যাটফর্ম। আপনার বিজনেস আপনার অবস্থান নিজের পরিশ্রমের মাধ্যমে গড়ে তুলতে পারবেন। এই কনসেপ্টের আরও সুযোগ সুবিধা রয়েছে, যেমন ধরেন আপনি যদি এই কনসেপ্টে সফল হতে পারেন, আপনি অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি প্যাসিভ ইনকাম করতে পারবেন। যেমন ধরেন যে কোনো কর্মসংস্থান বলেন, চাকরি বলেন, আপনি যতক্ষণ পরিশ্রম করবেন, যতক্ষণ কর্মস্থলে সময় দিবেন, ততক্ষণ ইনকাম আসবে। আর এই কনসেপ্টে আপনি পরিশ্রম করে একটি টিম গঠন করে নিতে পারলে আপনার লাইফে আর কাজ করতে হবে না। এখান থেকে আজীবন মৃত্যুর পর পর্যন্ত একটি কমিশন পাবেন। জেনারেশনের পর জেনারেশন আপনার পরবর্তী প্রজন্ম পর্যন্ত এই সুবিধা উপভোগ করতে পারবে। এছাড়া অসংখ্য সুযোগ সুবিধা রয়েছে আমাদের এই welcome offer কোর্সের 10টি সেকশনের মধ্যে। প্রত্যেকটা সেকশনের মধ্যে বিস্তারিত আপনাদেরকে ধারণা দেওয়া হয়েছে। মনোযোগ সহকারে যখন পুরো 10টি সেকশন আপনারা সম্পূর্ণ করবেন, বিস্তারিত নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে টোটাল ধারণা পেয়ে যাবেন। সো ভিডিওটি আজকের মতো এতটুকুই। আমি নেটওয়ার্ক মার্কেটিং ইতিহাস সম্পর্কে টোটালি আপনাদেরকে আমি ধারণা দেইনি, আমি বেসিক আপনাদের মাঝে আমি তুলে ধরেছি ভিডিওটি যাতে শর্ট হয়। পরবর্তী আপনাদের মাঝে আমাদের অফিসিয়াল চ্যানেলে একটা প্লেলিস্ট তৈরি করব এবং নেটওয়ার্ক মার্কেটিং শুরু থেকে এখন পর্যন্ত তার সফলতার গল্প, ব্যর্থতার গল্প এবং কিভাবে সফল হবেন A to Z আমাদের অফিসিয়াল চ্যানেলে আপনাদের জন্য ডেডিকেটেডলি ভিডিও তুলে ধরবো। আপনারা এখান থেকে নিজের সফলতার সর্বোচ্চ চড়াই যেতে পারবেন ইনশাল্লাহ। এখনও সময় আছে, যারা লাইফ গুডের সাথে ভালোভাবে যুক্ত হন নাই, এখনই প্রপারলিভাবে যুক্ত হয়ে সফলতার দিকে এক ধাপ এগিয়ে চলুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী সেকশনের পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।